এখন সেনা আইন বনাম দেশের অন্যান্য যে সাধারণ আইন, এর মধ্যকার যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু বেশ পুরনো এবং it's very delicate. সেনারা সাধারণত যে সকল শৃঙ্খলা ভঙ্গের অপরাধ করে থাকেন তা সেনা আইনে বিচার হয় এবং সেগুলোও সঠিক মতন করা হয়েছে কিনা, আদালতটি যথোপযুক্তভাবে এখতিয়ার সম্পন্ন ছিল কিনা এবং সেটি তার ক্ষমতা যথাযথভাবে অনুশীলন করেছে কিনা। আইনে একটি মানে কঠিন শব্দ আছে, কোরাম নন জুডিস বলে, যথাযথভাবে তার ক্ষমতা অনুশীলন করা হয়েছে কিনা সেগুলো ইনকোয়ারি করবার, ইনভেস্টিগেট করবার এবং সেগুলো আমলে নেওয়ার ক্ষমতা কিন্তু সাধারণ আদালত, বিশেষ করে আমাদের যে জুডিশিয়াল সিস্টেমের যে নিউক্লিয়াস, এই হাইকোর্ট ডিভিশনের আছে। এবং আপনি এও জানবেন যে সামরিক শাসনের সময় এরকম অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছিল এবং আমাদের আদালত এটাই সাব্যস্ত করেছেন যে সাধারণত সেনা আইনের বিচার, সেনাদের বিচার সেনা আইনেই হবে, তবে কতকগুলো গ্রাউন্ডে, যেমন ম্যালাফাইড বা বিদ্বেষ প্রসূত গ্রাউন্ডে এবং যে গ্রাউন্ডটার নাম আমি বললাম যে আদালতটি যথাযথভাবে কনস্টিটিউট করা হয়েছিল কিনা, যেমন কর্নেল তাহেরের আদালতের নাম করা যেতে পারে, সেটা যথাযথভাবে কনস্টিটিউটেড হয়নি বিধায় বহুত বছর পরে সেই বিচারকে অবৈধ বলে করা হয়েছিল। তো আমাদের এটা সেটেলড একটা আইন বা জুরিসপ্রুডেন্স যে সেনাদের বিচার সেনা আইনেই হওয়া উচিত, কিন্তু সেটা যদি মৌলিক অধিকার প্রশ্ন, ম্যালাফাইড বা বিদ্বেষের প্রশ্ন বা এরকম যথাযথভাবে আদালত গঠন না হবার প্রশ্ন হয়, তাহলে সুপ্রিম কোর্টে রিট করা হয়েছে এবং রিটে সুপ্রিম কোর্ট এটাই সাব্যস্ত করেছেন যে না, ওখানে এটা আমাদের সাধারণ আদালতের এখতিয়ার আছে, সুপ্রিম কোর্টের এখতিয়ার আছে যে বিচারটি যথাযথভাবে সম্পন্ন হয়েছে কিনা। সর্বশেষ এই প্রশ্নটি আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, 2009 সালে যখন সেনা বিদ্রোহের বিডিআর মিউটিনির ঘটনা ঘটলো না, তখন এইটাও প্রশ্ন উঠেছিল যে তাদের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে, আমাদের দেশে সাধারণ যে শাস্তি আইন আছে, দণ্ড আইন বা পেনাল কোড আছে, নাকি তাদের সেনা যে বিডিআর মিউটিনির যে আলাদা আইন আছে সেটা প্রযোজ্য হবে, সেনা আইন প্রযোজ্য হবে। তখন রাষ্ট্রপতির কাছে সরকারের তরফের থেকে, সরি, অ্যাপিলেট ডিভিশনের কাছে রাষ্ট্রপতির মাধ্যমে রেফারেন্স চাওয়া হয়েছিল। ওই যে বহুল আলোচিত রেফারেন্স, ওইটাও কিন্তু একটা রেফারেন্স চাওয়া হয়েছিল। তখন আদালত বলেছিলেন, ক্ষেত্র করে দিয়েছিলেন যে এই এই ক্ষেত্রে পেনাল ল প্রযোজ্য হবে এবং যেহেতু এখানে কিছু কিছু সেনার ব্যাপার জড়িত আছে সেখানে সেনা আইন প্রযোজ্য। So it is a mixed question. Now এইখানে যে ঘটনাটা ঘটছে, অ্যাজ এ ল একাডেমিক আমি বলবো যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এটা তো সংবিধানের এক্সটেন্ডেড, সংবিধান থেকে ক্ষমতা প্রাপ্ত হয়ে একটা বিশেষ আইনের মাধ্যমে গঠিত আদালত এবং যার মর্যাদা হাইকোর্ট ডিভিশনের সমান মর্যাদা সম্পন্ন। লক্ষ্য করেন, কেননা আইসিটি থেকে অ্যাপিল যায় কিন্তু কোথায়? অ্যাপিলেট ডিভিশনে, হাইকোর্ট ডিভিশনে যায় না। সুতরাং ধরে নেওয়া হয় যে এটা হাইকোর্টের সমস্তরের একটা আদালত, সমমর্যাদার আমি বলছি না, একই প্যারালালের একটা আদালত, রাইট? তো এইখানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল এটা সময়োত্তীর্ণ একটা আইন, মানে দেশ কাল পাত্র ভেদ এটা বিচার করে না, এটা যে কোনো সময় যে কোনো জায়গায় সার্বজনীনভাবে প্রয়োগযোগ্য। সেই অর্থে আর্গিউ করা যায় যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল লটি সেনাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এবং সেটা কম্পেলিং একটা দারুণ কনভিন্সিং একটা আর্গুমেন্ট রয়েছে, সেটা ব্যাপারে আমার অন্তত কোনো সন্দেহ নাই। মুশকিলটা হচ্ছে কালকে যে ব্রিফিংটা হয়েছে সেই ব্রিফিংয়ে প্রতীয়মান হচ্ছে যে সেনাবাহিনী অ্যাসার্টিভলি দাবি করছে না যে আমরা এদেরকে সেনা আইনে বিচার করব বা করেছি বা সেনাবাহিনীর এই দায় রয়েছে বা আমরা দেখছি যে এটা নিশ্চয়ই দায়ের একটা প্রশ্ন রয়েছে, সুতরাং will take care of our officers, কিন্তু এই এখতিয়ার আমরা অস্বীকার করি। কিন্তু তারা তা বলছেন না, তারা বলছেন যে সংবিধানের অধীনে যে কোনো আইনকে তারা রেসপেক্ট করেন এবং তারা অলরেডি এদেরকে কাস্টাডিতে নিয়ে নিয়েছেন এবং আইন যা চাবে যথাযথ সময়ে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। সুতরাং এখানে সেনা আইনের সঙ্গে আমাদের দেশের যে ক্রিমিনাল, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালের যে আইন রয়েছে তার সঙ্গে দ্বন্দ্ব হবে কিনা স্পষ্টভাবে আমরা দেখছি মুখোমুখি অবস্থানে আছে। আমার কাছে মনে হচ্ছে যে কিছুদিন যাবৎ পরেই আমরা ক্লিয়ার হতে পারবো যে এরা সরাসরি সাংঘর্ষিক অবস্থানে যাচ্ছেন কিনা, কিন্তু আপাতত বডি ল্যাঙ্গুয়েজ না, এটা হচ্ছে যে শফিকুল আলম যেটি বলেছেন সেটা একেবারেই অপ্রত্যাশিত একটা কথা যে সরকারের আর কারো বিরুদ্ধে এই ওয়ারেন্ট জারি করবার পরিকল্পনা নেই। তখন একটা নেসেসারি কনক্লুশন ড্র করা যায় যে তাহলে কি ওয়ারেন্টগুলো সরকারের নির্দেশনাই করা হচ্ছে, তাই না? কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, let us be very frank, সেটা হলো যে this is a question of degree rather than substance. মানে হলো যে আধুনিক যুগে, এই টেকনোলজির যুগে খুব দ্রুত গতিতে আইন কাজ করে, স্পেস মানে এই যে কপিগুলো এগুলো এই হোয়াটসঅ্যাপে শেষ করে যার যার কাছে পৌঁছে যায়। সুতরাং এটা একটা মানে, কিন্তু আইন তো অত গরজ নেই তার। আইন হচ্ছে যে বইয়ে লেখে, অর্ডার লেখে, আস্তে আস্তে সামন জারি হয়, লোক যায়, এইভাবে না কমিউনিকেট হয়। So unless they receive the official copy they are not suppose to take action. ফলে কিন্তু যেহেতু আগেই পেয়ে গেছে, তখন সেনাবাহিনীর মধ্যে আমার মনে হয় যে by way of abundant caution যেহেতু এটা যদি তারা বিচ্ছিন্নভাবে থাকে এবং তাদেরকে গ্রেফতার করা হয়, তখন that will create a serious repercussion in the army. আমার মনে হয় যে খুব দ্রুত তারা এটা ওই হোয়াটসঅ্যাপে কপি পাওয়ার পরেই উপরে উপরে তারা বলছেন যে আনুষ্ঠানিকভাবে তারা পাননি, তার আগেই তারা এই ব্যবস্থাটি গ্রহণ করেছেন। এখন তার নানান মিনিং হতে পারে, সেই মিনিংটাতে আমরা যেতে পারি। কিন্তু আপনি যদি আমাকে অনুমতি দেন, কালকের ব্রিফিং নিয়ে আমি একটু কুইক কমেন্ট করতে চাই। সেটা হলো, কালকে যে মেজর জেনারেল ব্রিফিং করছিলেন, সেখানে একটা যাচিত বিষয় ছিল, মানে নিজ থেকে স্বপ্রণোদিত হয়ে কিছু কথা বলবার প্রবণতা ছিল এবং তার নামটা দেখলাম খুব, এটা কি বলবো যে কোইন্সিডেন্টলি, হ্যাঁ, মেজর জেনারেল হাকিমুজ্জামান, তিনি বলছেন যে we will stand by justice with ইনসাফ। তো হাকিম ইনসাফের জন্যই দাঁড়াবেন, সেটাই কথা। কিন্তু সেটা তিনি কি বুঝে বললেন না না বুঝে বললেন আমি জানি না। কেননা জাস্টিস তো হলো ওদিকে আসিফ নজরুলের ভাষা বা তাজুল ইসলামের ভাষা, আর এদিকে সেনাবাহিনী ব্যবহার করছে শুধু জাস্টিস না, বলছে যে আমাদের সেনাপ্রধান বলে দিয়েছে আমরা ইনসাফের পক্ষে। তো যদি ইনসাফের প্রশ্ন হয় তাহলে ইনসাফ একটা সামগ্রিকতা দাবি করে। তো আপনি শুধুমাত্র বিচারে সোপর্দ, এইটা যদি জাস্টিস একটা অংশ হয়, তাহলে ইনসাফে আপনি শুধুমাত্র এটা বলে পার পাবেন না যে তারা ডিজিএফআই এর লোক এবং তারা প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে কাজ করেন, আমরা তাদেরকে ওন করি না। অথবা আপনি বলতে পারবেন না যে এটা শুধুমাত্র একটা ইন্ডিভিজুয়াল লায়াবিলিটির প্রশ্ন, সেখানে একটা এজেন্সি হিসেবে ARMY তার জন্য দায়প্রাপ্ত নয়। সুতরাং আপনি যদি ইনসাফের প্রশ্ন আনতেই চান তাহলে ব্যাপারটা হলিস্টিক্যালি, সামগ্রিকভাবে দেখতে হবে এবং সেখানে individually as well as jointly, তাই না, সেখানে কার কোন ধরনের কতটুকুন দায় রয়েছে এই অ্যালিগেশনস গুলো, সেগুলো খতিয়ে দেখবার প্রয়োজন রয়েছে। আর একটা হচ্ছে, দেখেন কতগুলো কি বলবো, এক ধরনের ইয়ে তৈরি হয়েছে, প্রশ্ন তৈরি হয়েছে, বলছে যে আমাদের অধীনে যখন ছিল তারা খুব সৎ ছিল, কিন্তু যখনই তারা র্যাবে চলে গেল, ডিজিএফআই তে চলে গেল, তখনই তারা নাকি এই ধরনের অপরাধ প্রবণতায় জড়িয়ে পড়েছে এবং তারা তো আমাদের অধীনে নয়, জানেন তো, তারা হচ্ছে র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, সুতরাং আমাদের কিছু করবার নেই। এই একটা কথা। আর একটা হচ্ছে যে যেহেতু এখানে পাল্টা প্রশ্নটা হচ্ছে যে যদি আপনার অধীনে নাই হবে তাহলে কেন আপনি তাদেরকে কাস্টডিতে নিয়ে এসছেন? তাহলে কাস্টডিতে নিয়ে আসাটাই তো প্রমাণ করে যে তারা আপনার লোক, কিন্তু সেখানে আর্গুমেন্টটা দিচ্ছে যে তারা একই রকম পোশাক পরে এবং আমার মতোই নানান ধরনের পদ পদবি, মেজর বা মেজর জেনারেল বা লেফটেন্যান্ট কর্নেল এই ধরনের পদ আছে বিধায় জানেন তো আমরা তাদেরকে আমাদের সাথে অ্যাটাচ করে নিয়েছি, তাই না? কতটা একটা হালকা যুক্তি। এবং বলছেন যে অনেকটা ট্যাসিটলি বলে দিচ্ছেন যে এই যে 15 জনকে আমরা নিয়ে এসেছি, মানে একজন তাকে তারা খুঁজে পাচ্ছেন না, যদিও আসলেই তার হোয়ারঅ্যাবাউটস কোন পরিস্থিতি আছে সেটা এখনো প্রশ্নের ব্যাপার। বলছেন যে কার কতটুকু দায়। প্রশ্ন হচ্ছে যে দায় কি অদায় রয়েছে সেটা তিনি আগেই কেমন করে ডিটারমিন করছেন। মানে ধরে নেওয়া হচ্ছে যে তারা দায়ী, কিন্তু কে কতটুকু দায়ী সেটা এখন আদালত মানে নির্ধারণ করবেন এবং আমরা এখানে রেডি আছি 22 তারিখ সহ এবং পরবর্তীতে যখনই চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, তারা আমাদের অধীনে আছে। সম্ভবত একটা ডিসিপ্লিনারি কশন থেকে বা এই ধরনের তাদেরকে এখানে অ্যাটাচমেন্টে রাখা হয়েছে বা হেফাজতে রাখা হয়েছে। এবং যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি বলছেন যে আমরা যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। ভাষাটা এরকম বলছে যে সংবিধানের অধীনে প্রচলিত যে কোনো আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল। If you really mean it, আসলে তারা সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু বাংলাদেশের সংবিধানের প্রতি বাংলাদেশের সেনাবাহিনী শ্রদ্ধাশীল ছিল না। তাই যদি হতো তাহলে সেনাবাহিনী কখনোই অসাংবিধানিকভাবে অন্তত দুইবার বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারত না। তাহলে অন্তত 7ই নভেম্বরের ঘটনা ঘটত না, তাহলে অন্তত কর্নেল তাহেরের ফাঁসি হতো না, তাহলে অন্তত 1143 জন মুক্তিযোদ্ধা বিনা বিচারে এই সেনা আদালতে এবং without due process of law ফাঁসি হতে পারত না। যদি তাই হতো তাহলে তারা এই সংবিধানের অধীনে যে সকল আইন আছে বা সংবিধানের অধীনে এই যে সরকার কাজ করছে না, তাহলে আরো দৃষ্টিগ্রাহ্যভাবে এই মব জাস্টিস রোধে তারা ভূমিকা রাখতে পারতেন। সুতরাং তার এই কালকের এই ব্রিফিংটা আমার কাছে কিন্তু খুব একটা জুৎসই লাগেনি এবং সেখানে যথাযথভাবে সাংবাদিকরাও প্রশ্নগুলো করতে পারেননি এবং তারা একদিনের মধ্যে একজন মেজর জেনারেল আসতেই পারেননি, তাকে একেবারে নোট দিয়ে দিয়েছেন যে ইললিগাল অ্যাবসেন্ট। এই যে রেডিমেড একটা ব্যবস্থা। তার আগে আরেকটা কুইক কমেন্ট, সেটা হলো যে বলছে যে এই যে গুম কমিশন জাস্টিস মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে এই গুম কমিশন যখনই এসেছে তখনই আমরা তথ্য দিয়েছি, অথচ তিনি ব্রিফ করছেন যে ডিজিএফআই যে সকল কাজ করে তারা তো আমাদেরকে রিপোর্ট করে না। তো রিপোর্ট যদি সেনাবাহিনীকে না করবে তাহলে আপনি তাদেরকে কোথা থেকে রিপোর্ট দিচ্ছেন? কন্ট্রাডিকশনটা বুঝতে পেরেছেন যে কতটা হলো কথাবার্তা, যে আপনি যে গুম কমিশনকে এভিডেন্স দিয়ে হেল্প করছেন, আপনি তো বলছেন যে আপনি তো তাকে ডিজোন করছেন যে তারা আমাকে রেসপন্সিবল করে নাই, সেনাবাহিনীর প্রধানকে তারা ইয়ে করে না। হোয়ারাজ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিজিএফআই এর প্রায় 9টা বোধহয় আপনার ডিরেক্টরেট আছে এবং 19টা বোধহয় বিভিন্ন ব্রাঞ্চ আছে, এবং not only they brief prime minister, they also brief the chief of army staff, তাই না? সুতরাং they are part of the armed forces. সুতরাং এখানে রেসপন্সিবিলিটি শুধুমাত্র ইন্ডিভিজুয়াল বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, যদি নিতে হয় for the sake of argument আমি বলছি। কিন্তু হ্যাভিং সেড সো, আমি অরিজিনাল একটা প্রশ্নে যাই যে আপনারই একটা প্রোগ্রামে আমি আর্গিউ করেছিলাম এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের যে গঠন, রিকনস্টিটিউশন এবং এখানকার নিয়োগপ্রাপ্ত বিচারক, তাদের যোগ্যতা এবং প্রসিকিউশন, ইনভেস্টিগেশন এজেন্সি যে সম্পূর্ণভাবে ট্রান্সফর্ম করা হয়েছে, পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যেভাবে অ্যাপয়েন্ট করা হয়েছে, তাই না, এবং এখানে যে ধরনের একটা জামাতাইজেশন করা হয়েছে, এবং I have no hesitation in claiming যে এই আইসিটি বাংলাদেশের ট্রাইব্যুনালটি বর্তমান জামাত নিয়ন্ত্রিত ট্রাইব্যুনাল, ইভেন এটা BNP নিয়ন্ত্রিত ট্রাইব্যুনালও নয়, সম্পূর্ণ একটা পলিটিসাইজড রঙে এটা ফাংশন করছে। সুতরাং যে 15 জন সেনা সদস্যকে টার্গেট করা হয়েছে এবং আর কারো নামে দেওয়া হবে না বলে নিশ্চয়তা দেওয়া হচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে এটা পলিটিক্যালি মোটিভেটেড। কেন অন্য আর একজন নয়, কেন 16 জন নয়, কেন 17 জন নয়? আপনি তো বলতে পারবেন না যে হ্যাঁ এতজন, কেননা 12,000 স্টাফ আছে ডিজিএফআই। আপনি যদি সেখান থেকে বলেন যে আপনি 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 আসুন একেবারে একটা সিলেক্টিভ ওয়েতে, this is not justice, this is not fairness. সুতরাং আমার কনসার্ন হচ্ছে যে এই যে মামলাটা হয়েছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের, আপনি লক্ষ্য করুন নবনীতা, যে 2024 সালের যে ঘটনার বলির জন্য যে বিচারগুলো অনুষ্ঠিত হচ্ছে সেগুলো তো আমি আগেই আর্গু করেছি যে কতটা অগ্রহণযোগ্য এবং রেসপন্সিবিলিটিটা।
এখন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, সেটাই তো প্রশ্ন। কিন্তু এইখানে তারা এটাকে সামনে নিয়ে এসছে কেন? সামনে নিয়ে এসছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, যেহেতু 2024 সালের ঘটনাবলীর জন্য মামলাগুলোর যে বান্ধন, যে আটুনি, সেটা ফসকা গেরোর মতন হয়ে যাচ্ছে। সুতরাং তারা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স কেসগুলো নিয়ে, because enforce disappearance কেসগুলো খুবই সংবেদনশীল এবং অ্যাপিলিং, সেহেতু তারা এটাকে সামনে নিয়ে এসেছেন, রাইট? এটা যদি তারা আনা যায় তাহলে আমি কি করতে পারবো, সেনাবাহিনীর যে টার্গেটেড যে অফিসারগুলো আছে সেইগুলোকে আমরা যদি ইয়ে করতে পারি, তাহলে আমাদের পলিটিক্যাল যে মোটিভ আছে সেই মোটিভটা অর্জন করা সম্ভব হবে।